হ্যালো বন্ধুরা, দেখো আমরা যেখানে পিকনিক করতে এসেছি সেখানের দেখো ভিতরটা কি সুন্দর। দেখো একটা গাছ, পাতাবাহারির গাছ, এত সুন্দর কি বলবো। আর এখানে দেখুন কত কিছু লাগিয়ে রেখেছে। এই যে পেঁয়াজ কলি গাছ, দেখো সর্ষে গাছটা এত কিউট। এই যে পালং শাক, এই দেখো কত সুন্দর পেঁয়াজ কলি। এই দেখো গাজর গাছ, দেখেছো কেমন সুন্দর, ওয়াও, জাস্ট ওয়াও। এই দেখো একটা পাতাবাহারি গাছ, এখানে কত ড্রাগন গাছ লাগিয়ে রেখেছে, ঠিক আছে। দেখো বন্ধুরা, দেখো কত সুন্দর ড্রাগন গাছ। দেখো এগুলোকে কি বলে, আইরির গাছ, আইরির ফল কত সুন্দর হয়েছে, দেখেছো কত সুন্দর। এখানে সব কিছু লাগিয়ে রেখেছে। দেখো পটল গাছ, দেখেছো কত সুন্দর জল ট্যাঙ্কি একটা, খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর, খুব সুন্দর। খুব সুন্দর। আমরা এখানে সব পিকনিক করছি। টাওয়ারটা দেখো কত বড়। এই যে আমি এখান দিয়ে ঘুরে ঘুরে একটু সবাইকে দেখানোর জন্য ভিডিও করছি। আর এই কাকুটা এখানে থাকে। চলে গেলাম তাহলে কাকু।
তেলাকুচো বলে আমার।
না না, এই যে সাদা সাদা এগুলো কি?
ওগুলো অ্যালুমিনা অ্যাক্টিভিটা,
আচ্ছা, এগুলো লাগে?
ওগুলো আর্সেনিক, জলের আর্সেনিক থাকে না, ওই আর্সেনিক মুক্ত করতে ওইগুলো দিতে হয়।
আচ্ছা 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 আচ্ছা, মানে তো এখন কি এখন ব্যবহার হয় এগুলো?
ওগুলো আর্সেনিক, ওগুলো বিষাক্ত।
আচ্ছা আচ্ছা, দেখো কত লাউ গাছ, কি বড় বড় লাউ হয়ে আছে বন্ধুরা, যদি দেখাতে পারতাম। দেখো এ দেখো বিট লাগিয়ে রেখেছে, বিট হয়েছে। দেখো একটা ওলকপি কি বড়, এগুলো সব হনুমানে খেয়ে ফেলেছে বাঁধাকপিগুলো। আর এই যে গাজর, দেখো গাজরগুলো কি সুন্দর। দেখো আমাদের এদিকে হয়ে গেছে পিকনিক সব। দেখো বন্ধুরা একটা লাউ দেখো কত বড়, দেখেছো? এখানে পাঁচিলে অনেকগুলো লাউ ধরে ধরে আছে, দেখো পুরো পাঁচিলে লাউ এড়িয়ে। আর এদিকে আমাদের বাচ্চাগুলো সব খেতে বসে গেছে। এই দেখো সব খেতে দিচ্ছে আমাদের দিদিরা, আমরা ঘুরে ঘুরে বেড়াচ্ছি।
খাওয়ার জায়গাটা একটু দেখে নিয়ে যাও, রান্নাগুলো দেখে নিয়ে যাও।
ও
হ্যাঁ, সব মেনুগুলো আগে দেখে নিই।
জাস্ট আমাদের সিম্পল মেনু, বেশি কিছু হয়নি গো। এই যে
মাংস তুলছি।
হ্যাঁ মাংস তুলছে আমার দিদিভাই। এই যে পকোড়া হয়েছিল, এটা আমরা খেয়েছি চা কফির সঙ্গে। আর এটাও ছিল চানা মশলা আর লুচি হয়েছিল। এদিকে
আমি তুলবো নাকি?
আছে রাইস,
ডাল, চাটনি,
চাটনি, এদিকে ভেজ ডাল,
এই যে চিপসের প্যাকেট হাতে করে ঢুকছে,
চিপসের প্যাকেট হাতে করে ঢুকছে আমাদের মাম্মা। এই যে এদিকে আছে পাঁপড় আছে, মিষ্টি আছে, আরো কিছু আছে, আর দেখালাম না।
আর খালি জলের ঢাব।
খেজুর গুড়ের রসগোল্লা আছে। বন্ধুদের জন্য নববর্ষ জানাই।
বানাবে?
দেখো জাস্ট, ওয়াও ওয়াও ওয়াও। এদিকে একটা ফুল, গাঁদা ফুলের বাগান আছে বন্ধুরা দেখো। আর সব চাইতে ভালো দেখো এখানকার প্রাকৃতিক পরিবেশটা দেখো।
চারপাশটা দেখো শুধু। এই যে আমরা সবাই কোথা থেকে কোথা থেকে সব এক জায়গায় হয়েছি, দেখা হলো, কথা হলো, খুব ভালো লাগলো। এই যে কেমন খাচ্ছেন? এই যে অতিথি আমাদের, বাহ, কষ্ট করে রান্না করলাম আমরা, ভালো হবে না?
খুব ভালো।
ভিডিও করছে।
এই যে আর একটা মেনু।
তুলবে না।
এই যে দেখো আমাদের বেবিগুলো খেতে বসে গেছে। বেবি কেমন হয়েছে বলো তোমরা? ভালো হয়েছে, বাহ, ওয়াও, জাস্ট নাকি
জাস্ট ওয়াও,
জাস্ট ওয়াও, একটু বলো, ভালো করে বলো।
মাংসের ঝোল দেবো?
সব যে যার মতো ঘুরছি, বসে আছি। এবার আমরা বড়রা খাবো, খেয়ে আমাদের।